মাধ্যমিক পরীক্ষার তদারকিতে বেরিয়ে অসহায় প্রতিবন্ধী এক নাবালককে সাহায্যের হাত বাড়িয়ে দিল জেলা শাসক নীতিন সিংহানিয়া প্রতিবন্ধী এক নাবালককে সমস্ত রকম সহযোগিতার প্রতিশ্রুতি দেন জেলা শাসক স্থানীয় সূত্রে জানা গিয়েছে বিশু রায় নামে ওই নাবালকের বাড়ি মানিকচক রায়পুর এলাকায় তার বাবা অনিল রায় দিনমজুরের পরিবারের ওই প্রতিবন্ধী নাবালক রোজি ইংরেজ বাজার শহরে এসে বিভিন্ন জায়গায় ঘুরে করেন এদিন শহরের পিরোজপুর এলাকার একটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে বেরোনোর সময় প্রতিবন্ধী ওই রাস্তায় বসে থাকতে দেখেন জেলাশাসক নীতিন সিংহানিয়া তখনই ওই নাবালককে মাথায় হাত দিয়ে সমস্ত রকম সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন জেলা জেলাশাসককে এদিন পিরোজপুর এলাকার শান্তি সেন হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে পরীক্ষার্থীদের অভিভাবকেরা বলেন জেলা শাসক অত্যন্ত মানবিক তিনি এদিন ওই মানু নাবালক তিনি এদিন ওই নাবালক ছেলেটিকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন সোমবার থেকে শুরু হয়েছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা দেখলেন এবং কি নির্দেশ দিচ্ছেন স্পেশালি এবল ভাই আছে আমার ওর মানবিক ভাটা থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় সার্টিফিকেট সবই আছে ট্রাই সার্টিফিকেট শুরু করে সবই আছে আরও কী কীভাবে ফ্যামিলিকে আমরা আর্থিকভাবে সক্ষম করতে পারি সেটা আমরা দেখে নিচ্ছি ওর পড়াশোনার জন্য কী কী করা যেতে পারে সেটাও আমরা দেখে নিচ্ছি বাকি যা যা লাগবে সবটাই আমরা স্যার কীভাবে চোখে পড়লো আপনাদের মাঝে ওই তুমি কোথায় কোথায় বসে আছো

আপনার মেয়ে তো পরীক্ষা দিচ্ছে দীপেন্দ্র বসে আছে এখানে কি দেখতে কি দেখতে পেলেন এখানে দেখলাম দুইজন সাংবাদিক হ্যাঁ খুব ভালো একটা কাজ করলো ছেলেটা হাঁটতে চলতে কিছুই পারে না হ্যাঁ ও দাঁড় করিয়ে বললো দাঁড়া একটু তোর ব্যবস্থা করছে ছেলেটা প্রথমে ভয় পেয়ে গেছিলো তারপরে ওরা বললো যে না তো ভালোই ব্যবস্থা করছে নিয়ে দিয়ে স্যার আসলেন একটু পরিচয় করালেন কিছু ওর ব্যবস্থা ভালো করলেন হ্যাঁ দেখা যাক এখন কত দূর হয় ডিএম স্যার কোথায় গেছিলেন ডি এম স্যার গেছিলেন মালদা গালচে মাধ্যমিক চলছে তো মাধ্যমিকের মানে ঠিক ঠিক করতে গেছিলেন এখন দেখি ডি স্যার কেমন কী করছেন ছেলেটার জন্য খুবই ভালো খুবই ভালো মানে প্রশংসা মানে অতুলনীয় খুব ভালো স্যার এরকম দেখা যায় না আপনার নাম আমার নাম তাপস দা ঠিক আছে